কি খাবি টুটু বল না।
বাড়ি যেতে বারণ করছে।
আমি যাবো না বাই,
হ্যাঁ, ওকে বলে দাও যে বাড়ি যাবো না, বলে দাও।
বাই যাবো না,
হুম, এবার খুশি হলো।
কালকে যাবো না,
হ্যাঁ, বলে দাও, ভালো করে বলে দাও ভাইকে।
কালকে যাবো।
রাগ করে নিল, রাগ।
হুম,
ভাইকে ওইদিকে ডাকো,
আমি বাদ দেবে না,
তোমার দিকে ডাকো, রাগ করে নিল। বলো পাপ্পি দিয়ে দাও, পাপ্পি দিয়ে বলো যে বাড়ি যাবো না, বলো।
বাই যাবো না।
হুম, দেখো তো চুপচাপ হয়ে গেল বললে তো। রাগ রাগ করে নিল, রাগ রাগ করে নিল।
হ্যাঁ।